সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে তেরো তারিখকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ফেসিবাদ বিরোধী শক্তি Jamaat, B N P, N C P, A B party, Gono Odhikar Parishad সহ সবাই যার যার অবস্থান থেকে সতর্ক অবস্থানে আছে এবং বিভিন্ন জায়গাতে তারা সভা সমাবেশ করছে। তো ঢাকার একটি টিএসসিতে একটি সমাবেশে আমরা দেখলাম, সেখানে স্লোগান হচ্ছে গণভোট না আলু। এই এই স্লোগানের মানে কি? আপনারা আজকে যে ইয়েটা কর্মসূচিটা ঘোষণা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের অপতৎপরতা এবং তাদের জ্বালাও পোড়াও এর বিরুদ্ধে, অথবা আগামী যে নির্বাচন, আগামী যে একটি রায় আসতেছে হাসিনার বিরুদ্ধে সেটাকে স্বাগত জানিয়ে, এক কথায় ফেসিবাদ বিরোধী অবস্থানের সকল শক্তি মাঠে সক্রিয় ছিলেন, আছেন। তো আপনার সেখানে এই স্লোগানটি কেন দিতে হচ্ছে যে আলু না গণভোট? যদি এই বিষয়টার প্রতি একটু পিছিয়ে তাকাই, আপনারা দেখছেন গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি কৃষকদের যে ক্ষতি, সেই ক্ষতিকে বিশ্লেষণ করতে যেয়ে তিনি বলেছেন যে বাংলাদেশের যে আলু চাষিরা আছে, এবার তারা বাম্পার ফলন করার কারণে এবং তাদের যে ব্যয় সেটা তার সংকুলান হচ্ছে না, তাদের কোল্ড স্টোরেজে যে রাখার যে ব্যয় সেটা খুবই খুবই মানে সংকটজনক অবস্থা, কারণ অনেক বেশি আলু উৎপাদিত করতে যে তারা সর্বশান্ত হয়ে গেছে। তিনি অঙ্ক করে দেখিয়েছেন যে এই মোট ক্ষতির পরিমাণটি তিন হাজার কোটি টাকারও বেশি। এর মাধ্যমে যে জিনিসটি মানবিক যে জিনিসটি আপনাদের চোখ এড়িয়ে যাচ্ছে, জনাব তারেক রহমান তার যে কিছু টিম আছে সেটা আজকে না, এই কৃষি নিয়ে তার যে চিন্তা ভাবনা সেটা কিন্তু দুই হাজার এক সালেও তিনি দেখিয়েছেন। আপনাদের অনেকেরই মনে থাকার কথা, উনি যে ছাগল পালনের একটি কর্মসূচি উনি ঘোষণা করেছিলেন, ছাগল গুলাকে বিভিন্ন গ্রামের প্রান্তিক মানুষদের মাঝে বিলিয়ে দিয়েছিলেন মানুষকে স্বাবলম্বী করার জন্য। যেমনটা দেশ নিয়ে, দেশের কৃষি নিয়ে, কৃষকদেরকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভাবতেন, তেমনিভাবে ভাবছেন জনাব তারেক রহমান। তারই প্রেক্ষিতে উনি সমসাময়িক যে ইস্যুতে ইম্পর্টেন্ট দিয়েছেন যে আলু চাষিদের যে সংকট, তাদের যে কষ্ট এবং তাদের যে ক্ষতি, এটা কিভাবে পোষানো যায়, সেই প্রেক্ষিতে বলেছেন যে যেহেতু বাংলাদেশ একটি কৃষি নির্ভরশীল দেশ, কৃষকদের যে সমস্যাটা, সেখানে তাদের সমস্যাটা হচ্ছে এখন আলু নিয়ে, আলু প্রক্রিয়াজাতকরণ নিয়ে তাদের যে সমস্যাটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন গুরুত্বপূর্ণ যে যেটা গণভোট নিয়ে কিছু মানুষ যেমন লাফালাফি করছে, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গোলালু। এটা কৃষকদের কথা বলেছেন, কিন্তু রাজনৈতিক যারা সক্রিয় আছেন, কিছু রাজনৈতিক দল, তারা মনে করেন যে কৃষকদের সমস্যা কোনো তাদের সমস্যা না, তাদের কিভাবে রাজনৈতিক সুবিধা হয় এটাই তাদের সুবিধা, এটাই তারা চিন্তা করছেন। আপনার রাজনীতি করেন ঠিক আছে, কিন্তু আপনি রাজনীতি করবেন তো এদেশের মাটি ও মানুষের জন্য। রাজনীতিটা আপনি কার জন্য করছেন? কৃষককে বাদ দিয়ে আপনি শুধুমাত্র আপনার ক্ষমতা যাওয়া অথবা কারোর ক্ষমতা যাওয়া থেকে দেওয়ার যে রাজনীতি, এটা তো সাধারণ মানুষের পক্ষে যায় না। রাজনীতি যদি করতে হয় এদেশের শিকড় থাকতে হবে এদেশের মাটির একদম নিচে, এদেশের মাটি ও মানুষের সাথে রাজনীতি নিয়ে রাজনীতি করতে হবে। না তো আপনার শুধু স্লোগানের রাজনীতি কয়দিন চলবে? দিন শেষে তো আপনাকে ওই কৃষকের কাছে যেতে হবে, ওই চাষির কাছে যেতে হবে। কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশটা বেঁচে থাকবে এদেশের মানুষ, এদেশের কৃষি সম্পদ এবং যে রেমিটেন্স যোদ্ধা আছে তাদের মাধ্যমে, এবং যেসব আপনার যে গার্মেন্টস শিল্প, অর্থাৎ এদেশের মানুষের সমস্যাকে আপনাকে প্রমোট করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে। শুধুমাত্র কদিন পরে পিআর, কদিন পরে গণভোট, কদিন পরে এই, কদিন পরে সেই, এগুলি সব কিছুই তো আপনাদের দেখেছি। শেষ দাগে আপনাদের টার্গেট ওই পিআরের দিকে, এদেশের মানুষের সমস্যার দিকে না। তারেক রহমান যথার্থভাবে বলেছেন যে এই মুহূর্তে গণভোটের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে আলু চাষিদের সমস্যা, তাদের যে কষ্ট, এটা উনি সঠিকভাবেই তুলে ধরেছেন, যেটা আপনারা বুঝতে পারেননি। ধন্যবাদ।